সুপ্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, ফ্রি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আমরা, আপনারা জানেন যে বাইশ নম্বর অধ্যায়ে দ্বিতীয় নম্বর ক্লাসে আছি। এর আগে বাইশ নম্বর অধ্যায় প্রথম ক্লাসটা করেছি। তো বাইশ নম্বর অধ্যায়ে দ্বিতীয় নম্বর যে ক্লাসটা, সেই দ্বিতীয় নম্বর ক্লাসে আপনার প্রথমে দেখতে পাচ্ছেন একটা শব্দকোষ আছে। অহুই মানে হচ্ছে শব্দকোষ, ই মানে হচ্ছে দুই, শব্দকোষ নাম্বার দুই। তো দুই নম্বর যে শব্দকোষটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দুই নম্বর শব্দকোষটা আসলে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে, এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে যেগুলো আপনারা খুব সুন্দরভাবে গুরুত্বের সাথে দেখবেন। যেমন এখানে বলা হয়েছে উইয়াকফুম। উইয়াকফুম শব্দের অর্থ কি? উইয়াকফুম শব্দের অর্থ ঔষধ, মিথ, এবং বলছে সিরিয়বফ, অর্থাৎ বলতে পারেন যে চিকিৎসার পদ্ধতি, চিকিৎসা পদ্ধতিও বলতে পারেন। তাহলে ঔষধ এবং চিকিৎসা পদ্ধতি এই বিষয় নিয়ে মূলত আমাদের বাইশ নম্বর অধ্যায়ে যে শব্দকোষটা আছে দুই নম্বর এইটা। তো দেখেন এখানে আর কি একটা বাক্স দেওয়া আছে, অর্থাৎ এটা যদি আপনারা একটু খেয়াল করেন, এটাকে মূলত কি বলা হয়? এটাকে বলা হয় খুগুপসা। এই শব্দটা আপনারা একটু নোট করে নিতে পারেন। খুগুপসা শব্দের অর্থ কি? খু গুপ হাম, খুগুপ হাম, এটার অর্থ হচ্ছে প্রাথমিক চিকিৎসার বাক্স যেটাকে বলা হয়। অর্থাৎ প্রাথমিকভাবে বাড়িতে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, তো সেই ক্ষেত্রে মূলত আপনাদের চিকিৎসা দেওয়ার জন্য একটা আর কি বাক্স থাকে, যার মধ্যে আর কি চিকিৎসার কিছু জিনিসপত্র থাকে। তো সেটাকে বলা হয় খুগুফাম। খুগুফাম শব্দের অর্থ হচ্ছে প্রাথমিক চিকিৎসার বাক্স। প্রাথমিক চিকিৎসার বাক্সকে কি বলা হয়? খুগুফাম বলা হয়। এখন দেখেন এখানে বেশ কিছু তথ্য দেওয়া আছে। তো প্রথমে বলা হয়েছে ফুংদে। ফুংদে শব্দের অর্থ কি? ব্যান্ডেজ। এই যে ব্যান্ডেজ গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পিকচার গুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো একটু সুন্দরভাবে পড়তে হবে। এরপরে যেটা বলা হয়েছে ইয়নগো। ইয়নগো শব্দের অর্থ মলম। মলমের পিকচারটা দেখতে পাচ্ছেন। ফাসু, যেটাকে আমরা ব্যথা মুক্তির টেপ বলে থাকি। তারপর হচ্ছে ব্যান্দু। এই ব্যান্দু মানে কি? যেটাকে আমরা মূলত প্লাস্টিক যে ব্যান্ডেজ গুলো, সেই ব্যান্ডেজ গুলো বলে থাকি। ফ্যান্দু যেটা, ঠিক আছে, ফ্যান্দু, এটা প্লাস্টিক ব্যান্ডেজ বলে থাকি। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ফানসাঙ্গো। এই ফানসাঙ্গো শব্দের অর্থ কি? ফানসাঙ্গো শব্দের অর্থ আঠালো প্লাস্টার, যেটাকে বলা হয় আঠালো প্লাস্টার। এরপরে বলছেন সদকিয়াক। সদকিয়াক শব্দের অর্থ কি? সদকিয়াক শব্দের অর্থ অ্যান্টিসেপটিক। খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ সদকিয়াক, অ্যান্টিসেপটিক, অ্যান্টিসেপটিক। সদকিয়াক শব্দের অর্থ অ্যান্টিসেপটিক। তারপর হচ্ছে ইয়ং ইয়াং জে। ইয়ং ইয়াং জে, যেটার অর্থ হচ্ছে পুষ্টি পরিপূরক, পুষ্টি পরিপূরক, এটার অর্থ হচ্ছে পুষ্টি পরিপূরক। আর আরিয়াক শব্দের অর্থ কি? ট্যাবলেট, যেটাকে বোঝায়। আরিয়াক শব্দের অর্থ কি? ট্যাবলেট। এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা মূলত এখানে বেশ কিছু শব্দগুলো দেখলাম, পিকচারগুলো দেখার চেষ্টা করলাম। তবে এখান থেকে আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস নোট করতে হবে। যেমন খুবুখাম শব্দের অর্থ প্রাথমিক চিকিৎসার বাক্স। এইটার সাথে যদি আপনি একটা কাজ করেন, সেটা হচ্ছে খু গুপ সা, খুগুপসা শব্দের অর্থ কি? অ্যাম্বুলেন্স, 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 ঠিক আছে, অ্যাম্বুলেন্স। খুগুপসা শব্দের অর্থ হচ্ছে অ্যাম্বুলেন্স। আর এখানে যদি শুধুমাত্র খুব শব্দটা আমরা দেখি, খুব, এটা অর্থ হচ্ছে জরুরি। খুব শব্দের অর্থ কি? জরুরি, ঠিক আছে। তাহলে আশা করি সুন্দরভাবে বুঝতে পারছেন। এই জিনিসগুলো আপনারা একটু নোট করে নিয়ে পড়বেন। তো যাই হোক, আমরা এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ আর কি তথ্য পেলাম। এবার আসেন আমরা এখানে বেশ কিছু যে পিকচারগুলো আছে সেগুলো আর কি দেখার চেষ্টা করব। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ইয়াগুল মক্তা। তো দেখেন ইয়াক মানে ঔষধ, ঔষধ মক্তা মানে খাওয়া, ঔষধ খা, ইয়াগুল মক্তা মানে ঔষধ খা। এরপর বলছে ইয়াগুল পুরিদা, অর্থাৎ ঔষধ, পুরিদা মানে ছেটানো বোঝায়, বাট এখানে স্প্রে করা বোঝাবে, ঠিক আছে, ঔষধ স্প্রে করা। দেখেন ঔষধ স্প্রে করতে করে দিচ্ছে, অর্থাৎ অনেক টাইমে দেখা যায় যে আপনারা বিশেষ করে ফুটবল খেলাতে এই জিনিসগুলো দেখতে পাবেন। হ্যাঁ, ফুটবল খেলা যখন পায়ে লাগে তখন কিন্তু এরকম স্প্রে করে দেয় ঔষধ, সেই বিষয়টা মূলত এখানে বলা হয়েছে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন যে সোদোখাদা, এই সোদোখাদা, এই সোদোখাদা শব্দের অর্থ আসলে কি বোঝায়? সোদোখাদা শব্দের অর্থ বোঝায় জীবাণুমুক্ত করা। সোদোখাদা শব্দের অর্থ হচ্ছে জীবাণুমুক্ত করা। ইয়নগরুল ফুরু ফারুদা, এই গুরুত্বপূর্ণ শব্দ। ইয়নগো মানে মলম, ইয়নগো শব্দের অর্থ কি? ইয়নগো শব্দের অর্থ হচ্ছে মলম। আর এখানে ফারুদা শব্দের অর্থ হচ্ছে লাগানো অর্থ প্রকাশ করে। ফারুদা শব্দের অর্থ কি বোঝাবে? লাগানো। ইয়নগরুল ফারুদা অর্থাৎ বলতে পারেন মলম লাগানো। ইয়নগরুল ফারুদা মলম লাগানো অর্থ প্রকাশ করে। সোদগুল হাদা শব্দের অর্থ কি? আহ জীবাণুমুক্ত করা। আর ইয়নগরুল ফারুদা শব্দের অর্থ কি? আহ মলম লাগানো আর কি। তো পরবর্তীতে আমরা চলে যাই যেটা মূলত এখানে বলছে ব্যান্দরুল ফুচিদা, অর্থাৎ ব্যান্ডেজ লাগানো। ফুচিদা শব্দের অর্থ লাগানো অর্থ প্রকাশ করে, কিন্তু মলম লাগানো আর এইটা দুইটার ক্ষেত্রে একটু পার্থক্য দেখেন, ফারুদা আর ফুচিটা, এটা একটু আলাদা করে পড়তে হবে, ঠিক আছে। সোদগুল, সোদগুল, সোদগুল হাদা এর সাথে তারপরে ইয়নগরুল ফারুদা, মলম লাগানোর ক্ষেত্রে ফারুদা শব্দ একটু খেয়াল করবেন, আর ব্যান্ডেজ লাগানোর ক্ষেত্রে ফুচিদা শব্দটা একটু খেয়াল করবেন। ফাসুরুল ফুচিদা অর্থাৎ ব্যথামুখী টেপ লাগানো। চিমজুরুল হাদা মানে সেক দেয়া, হ্যাঁ গরম যে সেক দেয়া। ফুংদেরুল খামতা অর্থাৎ ব্যান্ডেজ পেঁচানো যেটাকে বলা হয়ে থাকে। আশা করি সবগুলো পিকচার সুন্দরভাবে দেখলেন এবং এগুলো শব্দার্থগুলো সুন্দরভাবে পড়ার চেষ্টা করবেন। এবার আসেন আমরা যেহেতু আহ দুই নাম্বার শব্দকোষটা দেখলাম, দুই নাম্বার শব্দকোষ থেকে আমরা যেগুলো শব্দার্থ ছিল বা যেগুলো পিকচার ছিল সেগুলো সুন্দরভাবে দেখার চেষ্টা করলাম। এবার আমাদের কাজ হচ্ছে আহ মূলত এখানকার যে উদাহরণগুলো দেওয়া আছে সেগুলো দেখব। খুরিমূল ছবি ফোগো দেখে ফগিয়া উদাহরণের খাচ্ছি মতো মঞ্জাঙ্গুল বাক্য ওয়ানসং হাসরে সম্পন্ন করুন। তো একটা বাক্য তারা সম্পন্ন করে দিয়েছে, সেইটার আলোকে আমাদের বাকিগুলো সম্পন্ন করতে হবে। তো আমরা একটু চেষ্টা করব দেখি বাকিগুলো সম্পন্ন করার। তো দেখেন প্রথমে কি বলা হয়েছে, আহ ফাসরুল ফুসিডা অর্থাৎ ব্যথামুক্তি টেপ লাগানো, ফুংদেরুল খামতা অর্থাৎ ব্যান্ডেজ পেঁচানো যেটাকে বলে। এরপর বলছে ইয়াগুল মক্তা ঔষধ খাওয়া, আর ব্যান্ডরুল ফুসিডা ব্যান্ডেজ লাগানো বোঝায়। তো দেখেন এখানে বলছে সোনমগি, সোনমগি আফাস, অর্থাৎ এখানে বলতে পারেন যে সোনমগি শব্দের অর্থ হচ্ছে হাতের কবজি। তাহলে হাতের কবজি ব্যথার কারণে, এখন হাতের কবজি যেহেতু ব্যথা, এই যে এক নম্বর পিকচারে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, এই ব্যথার কারণে কি লাগাচ্ছে, ফুংদেরুল খামাসয়, ফুংদেরুল খামতা থেকে, অর্থাৎ ব্যান্ডেজ পেঁচানো, এই তো পেঁচাচ্ছে আর কি, এই বিষয়টা মানে পেঁচিয়েছে, এই বিষয়টা মূলত বলা হয়েছে। তাহলে ওইটা আমরা ক্লিয়ার হয়ে গেলাম। এখন যেহেতু ওইটা ক্লিয়ার হলাম, ওইটার আলোকে আমাদের বাদ বাকিগুলো কি করতে হবে, সলভ করতে হবে। তো দেখেন এখানে মূলত দ্বিতীয় নাম এক নম্বর যে কোশ্চেনটা দেওয়া আছে সেটা বলছে সোনগারাগি, হাতের আঙ্গুল, বলছে ফে ইয়স, অর্থাৎ ফেইদা মানে কি কেটে যাওয়া, ঠিক আছে, হাতের আঙ্গুল কেটে যাওয়ার কারণে দেখেন তো উনি কি করতেছে, অর্থাৎ ব্যান্ডেজ লাগাচ্ছে, তাই না? আহ তো ব্যান্ডেজ লাগানোকে কি বলে, ওই যে এটা হচ্ছে ফ্যান্দু, ফ্যান্দু যেটাকে আমরা ব্যান্দু বলে থাকি, হ্যাঁ ফ্যান দু রোল, অর্থাৎ ব্যান্ডেজ ফুচিয়সয়, ফু সিয়সয়, এই ফুচিয়সয় অর্থাৎ ব্যান্ডরুল ফুচিয়সয়, অর্থাৎ ব্যান্ডেজ লাগানোর বিষয়টা বলছে, ঠিক আছে। তাহলে এখানে বিষয়টা বলছে যে আসলে হাতের আঙুল কেটে যায় আর কি ব্যান্ডেজ কি করতেছে লাগাচ্ছে, এটা বলছে। এবার এইটা যদি আমরা দেখি, এটা ব্যথামুখী টেপ, বলছে হরিগা, হরি মানে কোমর, আপাস ব্যথা করার কারণে, তাহলে কোমর ব্যথা করার কারণে ফাঁসু, এই ফাঁসু মানে কি, ফাঁসু হচ্ছে ব্যথা মুক্তির টেপ, ঠিক আছে, ফা সু রোল অর্থাৎ ব্যথা মুক্তির টেপ। তারপরে বলছে ফুচি, অর্থাৎ ব্যথা মুক্তির টেপ লাগানোর বিষয়। তারপর বলছে আহ সোহাগা আন্দোয়েস, সোহাগা আন্দোয়েস, এই সোহাগা আন্দোয়েস শব্দের অর্থ একটু দেখেন, হজম না হওয়া, আর সোহাগা মানে হজম, আন মানে না, দোয়েস মানে হওয়ার কারণে, অর্থাৎ হজম না হওয়ার কারণে কি খাচ্ছে, ঔষধ খাচ্ছে। তো সেটাই আমরা দেখবো। ইয়া তার সাথে উল, ইয়াগুল ম সয়, এই তো ওষুধ খাচ্ছে। তাহলে দেখেন এখানে বলছে সোহাগা আন্দোয়েস, অর্থাৎ মূলত বলতে পারেন আহ হজম না হওয়ার কারণে ঔষধ খাচ্ছে, এই বিষয়টা বলা হয়েছে। আশা করি এগুলো সুন্দরভাবে দেখছেন, সবগুলো লিখে লিখে বোঝানোর চেষ্টা করলাম যাতে আপনাদের কোনো রকম সমস্যা না হয়। এবার আসেন আমরা বাইশ নম্বর অধ্যায় দ্বিতীয় নম্বর যে ব্যাকরণটা দেখতে পাচ্ছি, মুনবপ মানে হচ্ছে ব্যাকরণ আপনারা জানেন, ই মানে হচ্ছে দুই, এটাও আপনারা জানেন। এখন আমরা যে ব্যাকরণটা দেখতে পাচ্ছি শুধুমাত্র এইটুকু যদি আপনার শব্দ অর্থ আকারে পড়েন, হু এ মানে পরে, হুয়ে মানে পরে, তাও হয়ে যাবে। তবে নিউন হুয়ে বা উন হুয়ে এর অর্থ হয় র পরে, কি পরে, র তারপরে হচ্ছে পরে, র পরে আমরা অর্থগুলো দেখবো মিলাই, ঠিক আছে? তবে এই জিনিসগুলা একটা জিনিস খেয়াল করবেন, এটা সাধারণত কোনো একটা ভার্বের সাথে যুক্ত হয়, অর্থাৎ ওই ভার্বের পরে আরেকটা আর কি কাজ বোঝায়, একটা কাজের পরে আরেকটা কাজ আর কি বোঝাবে করা এরকম। তো আমরা দেখবো যদি বাচ্চিম থাকে সেক্ষেত্রে মূলত উন হয়ে, আর বাচ্চিম না থাকলে নিউন হয়ে এরকমটা হয়। যেমন ইকতা শব্দের বাচ্চিম আছে, তাই ইল গুণ হয়ে, ইল গুণ হয়ে, দেখেন গিউকটাকে তুলে দিয়ে উচ্চারণ করতে হবে। সাধারণ অর্থে আমরা যদি এটা দেখি তাহলে এই মূলত রিউল গিউকের ডানেরটা উচ্চারণ হয়, বাট যেহেতু এই ডানেরটা ওঠার মতো জায়গা এখানে আছে তাই মূলত বামেরটা উচ্চারণ হবে, ডানেরটা উঠে গিয়ে উচ্চারণ হবে। ইল গুণ হয়ে অর্থাৎ খাওয়ার পরে, ইকতা সরি খাওয়া না, ইকতা মানে পড়া, তাহলে পড়ার পরে, তাহলে ইল গুণ হয়ে অর্থাৎ পড়ার, এই যে র পড়ার হয়ে মানে পরে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন আপনারা একটু যদি খেয়াল করেন, মূলত বাচ্চিম যদি না থাকে তাহলে এই যে ফোদা শব্দ বাচ্চিম নাই, ফোন হয়ে দেখার পরে। এরপরে বলছে আহ নোলদা, নোলদা অর্থাৎ এখানে দেখেন একটা জিনিস খেয়াল করবেন, বাচ্চিম যদি রিউল থাকে সেক্ষেত্রে ব্যতিক্রম ঘটে এবং রিউলটা ভ্যানিশ হয়ে যায়, নোল থেকে মূলত নোন হয়ে। আশা করি বুঝতে পারছেন। এবার আমরা উদাহরণগুলো যদি একটু দেখার চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। বলছে ই ইয়াগুন এই ঔষধ ভাবুল ভাত মং মগুন হয়ে খাওয়ার পরে থুসেও খাবেন, এই ওষুধটা ভাত খাওয়ার পরে খাবেন। ঝনুন আমি মেইল প্রতিদিন শিয়াওহান অর্থাৎ গোসল করার হয়ে পরে জামুল যায়ও অর্থাৎ ঘুমায়। তারপর বলছে বুলগোগি নুন অর্থাৎ বুলগোগি আহ বলছে খগিয়া মাংস এবং স্যাসল শাকসবজি অর্থাৎ সন, এখানে সলদা থেকে অর্থাৎ কেটে কাটার হয়ে পড়ে, অর্থাৎ এটা বলতে পারেন যে আসলে কেটে দেওয়ার পরে, হ্যাঁ ইয়াং নিয়মুল অর্থাৎ এটা কেটে দেওয়ার পরে কি করে ইয়াং নিয়মুল মানে মশলা বা হচ্ছে মশলাই বলবেন, মশলা নখ দিয়ে আহ ফোকায় অর্থাৎ ভাজা হয় আর কি, এই বিষয়টা বলছে। তো এটাও আশা করি আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। তো পরবর্তীতে আমরা যদি চলে যাই, আমরা এখানে যেহেতু গামারটা দেখলাম, এই গামার থেকে বেশ কিছু কি আছে, বেশ কিছু কোশ্চেন দেওয়া আছে, তো সেটা আমরা দেখবো। বলছে ফগিয়া উদাহরণ খাচ্ছি মতো মনজাঙ্গল বাক্য অঞ্চং আছে সম্পন্ন করুন। তো একটা উদাহরণ দিচ্ছে উন্দং হাদা, এখানে বলছে ভাবুল মক্তা ভাত খাওয়া, তাহলে খেলার পরে হয়তো ভাত খেয়ে এরকম আসবে, তাহলে উন্দং হান হয়ে, তাহলে হাদা থেকে যেহেতু বাচ্চিম নেই তাই নিউন হয়ে অর্থাৎ বলতে পারেন ব্যায়াম করা বা খেলাধুলার পরে ভাবুল মগয়ে অর্থাৎ ভাত, এখানে মগয়ে মক্তা থেকে মগয়ে হয়েছে প্রেজেন্টে যুক্ত হয় খাই। তো সেম ভাবে আমরা যদি বাকিগুলো একটু সাজানোর চেষ্টা করি তাহলে কি হবে, থয়ে গুণ এই যে হা আছে তাহলে হান হয়ে, তাহলে থয়ে গুণ হান হয়ে বলতে পারেন। তো আমরা যদি এখানে একটু লিখেই বোঝা দেওয়ার চেষ্টা করি, থয়ে গুণ ও উল হবে, হ্যাঁ থয়ে গুণ উল। তারপরে যেহেতু হাদা ভার্ব আছে তাই লিখবেন হান হুয়ে, হান কি লিখবেন হু এ, এই যে ঝাঙ্গুল ফলকেয়, এই যে ঝাঙ্গুল ফোদা থেকে ফলকেয়, অর্থাৎ মূলত এখানে মূলত বিষয় বলছে আহ আহ, বলছে কি যে আসলে থয়েগুন অর্থাৎ কাজ শেষ করার পরে বা ছুটির পরে, কাজ শেষ করার পরে বা ছুটির পরে, এই বিষয়টা মূলত তুলে ধরা হয়েছে। তো আশা করি এটা বুঝতে পারছেন যে আসলে কাজ ছুটির পরে এই অর্থটা। এক কথা আমাদের কাজটা কি করতে হবে, আমাদের মূলত করতে হবে কি এই প্রথমটার সাথে নিউন হয়ে যুক্ত করতে হবে বা উন হয়ে যেটা বসে সেটা যুক্ত করতে হবে, আর বাকিটা যেমন আছে তেমনটাই যে পাশে ডান পাশে তো দিয়ে দিছে, বাকিটা নিয়ে তো আর টেনশন নেই, বাকিটা কি করতে হবে না করতে হবে এগুলো নিয়ে আপাতত টেনশন নেই। তাহলে আমাদের এইটা যদি আমরা বসাই ঠিক সেম ভাবে যদি আপনি চিমজুরুল শব্দটা লেখেন, আমি একটু লিখে দিই চিম জি রোল, বাচ্চা আছে তাই ওল, চিমজুরুল। এখন হাদা ভাত থাকলে হান হয়ে, হান হু এ, এটা বলা হয়েছে। পরেরটা কি বলছে ইয়াগুল ফুরিদা, তাহলে এখানে আপনি সেম ভাবে লেখেন ইয়াক, তার সাথে উল, ইয়াগুল পু, তাহলে ঋণ হয়ে, পুরিন হয়ে, এখানে মূলত হু এ, এটাও বুঝতে পারছেন আশা করি। তারপর সদগুল হাদা, এই সদক, সদগুল হাদা, এই সদক হাদা শব্দের অর্থ আসলে কি বোঝায় একটু আগে আপনাদেরকে বলে দিলাম যে আসলে সদক হাদা শব্দের অর্থ হচ্ছে জীবাণুমুক্ত করা। এরপরে আমরা যদি চলে যাই, যেহেতু সদগুল হাদা আছে সেটা যদি আপনি লেখেন তাহলে কি হয় একটু খেয়াল করে দেখেন। সো দো উল হাদা থেকে হান হয়ে হু এ, আশা করি এটা সুন্দরভাবে বুঝে গেছেন। এবার আসেন আমরা পরবর্তীতে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কি আছে, এখানে মূলত বলা হয়েছে খুরিমুল ছবি ফোগো দেখে ফগিয়া উদাহরণের খাচ্ছি মতো মুনজাঙ্গল বাক্য আঞ্চল আছে সম্পন্ন করুন। তো আমরা একটু উদাহরণ একটা দেখি। এখানে বলছে খামগিয়ে খল্লি অশ্রয়, অর্থাৎ খামগিয়ে খল্লিয় খল্লিয় সয় অর্থাৎ সর্দি লেগেছিল, খুরেছ তাই ফিয়নেস হাসপাতালে। বলছে ঝপসুরুল হান হুয়ে, ঝপসুরুল হান হুয়ে ঝিল্লিয়রুল ফাদাসয়, ঝপসুরুল হান হুয়ে যেটার অর্থ কি প্রকাশ করতেছে একটু খেয়াল করেন। এই ঝপসু শব্দের অর্থ আসলে বোঝায় যে আপনার রেজিস্ট্রেশন করা, তাহলে রেজিস্ট্রেশন করার পরে চিকিৎসা গ্রহণ করেছিলাম। তাহলে বিষয়টা কি বোঝালো একটু দেখলেই হয়তো বুঝতে পারবেন যে আসলে সর্দি লেগেছিল তাই আর কি আপনি হচ্ছে হাসপাতালে গিয়ে আহ, বা হাসপাতাল থেকে আপনার রেজিস্ট্রেশন করে চিকিৎসা গ্রহণ করেছিলেন, এই বিষয়টা বলছে। তো সেইটার আলোকে আমরা একটু বাকিগুলো যদি সলভ করার চেষ্টা করি, দেখেন এইটা যদি আমরা এক নম্বর দেখি, এই যে যেহেতু এক নম্বর এটা আছে তাহলে সেটার আলোকে ঝিল্লিয়, ঝিল্লিয় শব্দের অর্থ কি বোঝায়, ঝিল্লিয় শব্দের অর্থ বোঝায় হচ্ছে চিকিৎসা। তাহলে চিকিৎসা দিয়ে যদি আমরা একটু চিন্তা ভাবনা করি তাহলে কি হবে, তাহলে এখানে আহ, ঝিল্লিয়রুল ফাদুন হয়ে অর্থাৎ চিকিৎসা গ্রহণ করার পরে ফাত তার সাথে উন, ফাদুন হু এ, চিকিৎসা গ্রহণ করার পরে ঔষধ, ঠিক আছে। চিকিৎসা গ্রহণ করার পরে কি হতে পারে বলেন তো? চিকিৎসা গ্রহণ করার পরে আপনি এই যে এইটুকু চিন্তা করবেন, যেহেতু এইটার একের পরে আসে দুই, তাই আসে না? তাহলে এইটার পরে তাহলে কি আসবে মূলত ঔষধ, ঔষধের প্রেসক্রিপশন। যেহেতু চিকিৎসা গ্রহণ করবেন, এরপরে সিরিয়ালে কি আসে একটু চিন্তা করলে বুঝবেন যে প্রথমে আপনি কি করবেন, হসপিটালে যাবেন, হসপিটাল থেকে প্রথম অবস্থায় আপনি রেজিস্ট্রেশন করবেন, তারপরে আপনি ডাক্তার দেখাবেন, ডাক্তারের প্রেসক্রিপশন দিবে, দেখেন সুন্দর করে দেখানো দেওয়া আছে, ঠিক আছে, সবগুলো দেখাই দেওয়া আছে, ঠিক আছে। প্রেসক্রিপশন নেবেন, তারপরে ফার্মেসিতে যাবেন, এই বিষয়গুলো আর কি বলা হয়েছে, ঠিক আছে। তো সেটাই মূলত আমরা দেখবো এখানে মূলত। তো সেক্ষেত্রে আপনি কি বলবেন, যেহেতু হুয়ে, হুয়ে মানে কি পরে, এরপরে আসেন, এরপরে দিবেন হচ্ছে ইয়াগুন, ঔষধের সোবাং, এই যে একটু উপরে যদি আমি লিখি স বাং ফাত, এটা ফিউ পাকা দ্বিগুণ ফাত, তার সাথে আশ্রয় দিয়ে দিবেন, ঠিক আছে, আশ্রয় ফাত, এখানে মূলত আশ্রয় আটতেছে না, তবে আপনারা দিবেন আশ্রয়, অর্থাৎ প্রেসক্রিপশন গ্রহণ করেছিলাম, এটা মূলত বলা হয়েছে। এবার দুই নাম্বার যদি বলেন ইয়াগুল ঔষধ, ইয়াগুল ঔষধ, তাহলে একটু যদি খেয়াল করেন যে মূলত এখানে যেহেতু বলা হয়েছে ইয়াগুল মানে কি, ইয়াগুল মানে ঔষধ, তাহলে ঔষধ কি, ঔষধের প্রেসক্রিপশন গ্রহণ করার পরে, ঠিক আছে। তাহলে দুই নাম্বার এই যে একটু খেয়াল করেন ইয়াগুন, যেহেতু এখানে সোবাং আর এই যে এটা আছে সেই জিনিসটাই দিবেন, যেমন আগেরটা ঝিল্লিও ছিল, এই যে ঝিল্লিও সুন্দর মিল ছিল একের সাথে এক, এবার দুইয়ের সাথে এটা, তো সেম ভাবে দিবেন যে কি ইয়াগুল ঔষধ, এটা তো দেওয়া আছে। এবার সোবাং ফাত, সোবাং কি ফাত, এই সোবাং ফাত সেইটার সাথে কি লাগাবেন, এই দ্বিগুত আকার বাদ দিয়ে তার সাথে উন দিবেন, সোবাং ফাদুন, তারপরে দিবেন হুয়ে, হু এ, সোবাং ফাদুন হুয়ে ইয়াকুগে, ইয়াক কু গে, অর্থাৎ ফার্মেসিতে। এটার পরে কি সাধারণত ফার্মেসিতে তো প্রেসক্রিপশন নিয়ে ফার্মেসিতে যাবে না, তাই খাসয়, খাসয় ও অর্থাৎ গিয়েছিলাম, এটা মূলত বোঝানো হয়ে থাকে। তো দেখেন এরপরে কি বোঝাচ্ছে, তিন নাম্বার যদি আমি যাই সেখানে বলছে ভাবুল ভাত, তাহলে ভাত খাওয়ার পরে সাধারণত এই যে এখানে দেখেন ভাবুল ভাত মক্তা খাওয়া, ভাত খাওয়ার পরে কি করবেন আপনি ওষুধ খাবেন। তাহলে এখানে দেখেন ভাবুল ম গুন মগুন, ভাত খাওয়ার হুয়ে পরে, ভাত খাওয়ার পরে। তারপরে কি বলেছে ইয়াগুল, ইয়াগুল ঔষধ, ভাত খাওয়ার পরে ঔষধ মগস্য, এখন এখানে সাধু মগস্য দিবেন, অসয় মগসয়, ঠিক আছে, এই অন্য কিছুই না। তাহলে দেখেন সবগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। তাহলে সাধারণত আপনি হাসপাতালে যাবেন কোনো সমস্যার কারণে, তারপরে টিকিট কাটবেন বা যে রেজিস্ট্রেশন করা, তারপরে ডাক্তার দেখাবেন, ডাক্তার প্রেসক্রিপশন দেবেন, সেখান থেকে ফার্মেসিতে যাবেন, ওষুধ নেবেন, পরবর্তীতে আপনি ভাত খাওয়ার পরে ওষুধগুলো খাবেন। এই বিষয় আর কি তুলে ধরা হয়েছে। আশা করি বুঝতে পারছেন এখানকার বিষয়গুলো। এবার আসেন আমরা যদি বাইশ নম্বর অধ্যায় দ্বিতীয় নম্বর কনভারসেশন অর্থাৎ থেওয়া আলোচনা, ই মানে দুই, কথোপকথন দুই নম্বরটা যদি দেখি সেখানে বলছে ইয়কসা। ইয়ক্স ইয়াকসা শব্দের অর্থ আসলে আহ ঔষধ বিক্রেতা বলতে পারেন অথবা ফার্মাসিস্ট বলতে পারেন, যেটা যার মনে চায় বলতে পারেন। তাহলে বলছে অস অসে স্বাগতম, অর্থাৎ একজন দোকানদার সাধারণত এরকম কথা বলে থাকে। তো উনি হচ্ছে একজন ফার্মাসিস্ট বা একজন ঔষধ বিক্রেতা, সেজন্য তিনি বলছেন অস অসে। বলছে অথক্য ওসিয়াস কেন এসেছেন? তখন বলছে এই যে দিল্লবা, দিল্লবা বলতেছে অজিরবগো, বলছে অজিরবগো সোহাগা ঝাল আন দয়েয়। তাহলে অজিরবগো, এই অজিরবগো শব্দের অর্থটা আসলে কি বোঝায় এইটা আপনাদের আগে জানতে হবে। অর্থাৎ অজিরবগো শব্দের অর্থ আপনি যদি আহ জানতে পারেন বা এটা যদি আপনি ভালোভাবে জানেন তাহলে বিষয়টা বুঝবেন, কারণ এখানে বেশ কিছু রোগের নাম আমি আগে দেখেছিলাম। দেন অজিরবগো শব্দের অর্থ মানে অজিরবতা থেকে আসছে, যার অর্থ তো মাথা ঘোরা। তাহলে মাথা ঘোরা, এই যে সোহাগা, সোহাগা মাথা ঘুরছে, এবং গো মানে কি এবং, মাথা ঘুরছে এবং সোহাগা অর্থাৎ হজম, হ্যাঁ ঝাল ভালো আন্দয় হচ্ছে না বা হয় না, ভালো হজম হচ্ছে না আর মাথা ঘুরছে, এই বিষয়টা বলছে। তখন বলতেছে যে ফিয়নেনুন খাসিয়াস, অর্থাৎ হাসপাতালে কি গিয়েছিলেন? তখন দিল্লবা বলছে আনিও না, আন গাছ অর্থাৎ যায়নি, না যায়নি। তখন এই ফার্মাসিস্ট বলছে খুরম তাহলে ই এই বলছে সোহা জেরুল অর্থাৎ বলতে পারেন বদহজমের ওষুধ আহ থুসিয় বসে খেয়ে দেখুন, ইয়াগুল আহ থুসিন অর্থাৎ ঔষধ খাওয়ার হুয়ে পরে তাতুথান উষ্ণ সারুল চা মানি বেশি থুসেও খাবেন, খুঁড়ে দো তবুও আহ খেয়েছ অনবরত আফা আফুমিয়ন ব্যথা করলে ফিয়ংনে হাসপাতালে খা বসে গিয়ে দেখুন, তাহলে আপনি হাসপাতালে গিয়ে দেখুন, এই বিষয়টা মূলত বোঝানো হয়েছে। তখন দিল্লাবাবু বলছে নে হ্যাঁ আলগে সুমনিদা বুঝতে পেরেছি, কোমাপ সুমনিদা অর্থাৎ ধন্যবাদ, হ্যাঁ বুঝতে পেরেছি ধন্যবাদ। তো এখন বিষয় হচ্ছে আমরা তো এটা সুন্দরভাবে পড়লাম ঠিক আছে, বা অর্থ করারও চেষ্টা করলাম, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের পড়া এবং তাদের লিসেনিংটা ঠিক আছে কিনা, যদি ঠিকঠাক থাকে বা ঠিকঠাক আছে কিনা সেইটা আগে দেখতে হবে। ঠিকঠাক থাকলে আহ তারপরে আর কি দেখে নিতে হবে। তো আমরা লিসেনিংটা প্লে করতেছি, খেয়াল করেন।
어떻게 오셨어요?
অসো অতঃ স্বাগতম, কেন এসেছেন?
어지럽고 소화가 잘 안 돼요.
বলছে অজিরবকো অর্থাৎ মাথা ঘোরাচ্ছে গো এবং সোহাগা হজম ঝাল ভালো আন্দয় হয় না।
병원에는 가셨어요?
ফিওয়ানেনুন খাসিয়াছ হাসপাতালে গিয়েছিলেন?
아니요, 안 갔어요.
আনিও আনগাছ না যায়নি, এখানে আনগাছ খাচ্ছ না বলে আনগাছ কেন বললাম, কারণ আনের সাথে এখানে সেম একবারে টেনে পড়তেছে, এই কারণে আনগাছ, নাহলে তো আন খাচ্ছ থেমে পড়লে এরকম হতো।
그럼 이 소화제를 드셔보세요.
বলছে খুরম তাহলে ই সোহাজেরুল এই হজমের ওষুধ বা বদহজমের ওষুধ থুসিও খেয়ে বসেও দেখুন।
약을 드신 후에
ইয়াগুল থুসিন হয়ে ওষুধ খাওয়ার পরে
따뜻한 차를 많이 드세요.
তাতুথান সারুল অর্থাৎ উষ্ণ চা মানি থুসেও বেশি করে খান।
그래도 계속 아프시면
বলছে খুরে দো তবুও খেয়েসক আফুসিমিয়ন অর্থাৎ আফুমিয়ন হবে। তো বলছে আর কি খুরেসক খুরে দো তবুও খেয়েসক আফুমিয়ন অর্থাৎ অনবরত ব্যথা করলে
병원에 가보세요.
ফিয়ংনে খাবো হসপিটালে গিয়ে দেখবেন।
네, 알겠습니다. 고맙습니다.
নে আলগে সুমিদা খোমাপ সুমিদা অর্থাৎ হ্যাঁ বুঝতে পেরেছি ধন্যবাদ। তো দেখেন প্রত্যেকটা আমরা দেখছি যে এই আলোচনায় দুইটা করে প্রশ্ন থাকে। এখানে বলছে দিল্লবা সিনুন দিল্লবা সাহেব অদিয়ে খাচ্ছ কোথায় গিয়েছে ফার্মেসিতে, ইয়াক্কুকে খাচ্ছ বলবেন। দিল্লবা সিনুন ইয়াক্কুকে খাচ্ছ। এরপর বলছে দিল্লবা সিনুন মুসুন ইয়াগুল সাস্য কি ওষুধ কিনেছে, ওই যে সোহাজে বদহজমের ওষুধ কিনেছে, ঠিক আছে। দিল্লবা সিনুন সোহাজে ইয়াগুল সাস্য হয়ে গেছে উত্তর, সহজ জিনিস। পরবর্তীতে চলে যাব আমরা। তো দেখতে পাচ্ছেন বাইশ নম্বর অধ্যায়ে কথোপকথন শেষে আমরা কিছু তথ্য প্রত্যেকটা অধ্যায়ে পেয়ে থাকি। তো এখানে বলছে দিল থারিরুল থাসিয়াস অর্থাৎ পায়ে আঘাত লাগায়, আঘাত লেগেছে বা লাগার কারণে বলছে ফিগা নাদা অর্থাৎ রক্ত পড়ছে, ঠিক আছে, বা রক্ত বের হচ্ছে। হচ্ছে ই ইয়ন গরুল এই মলম ফারুদা অর্থাৎ মলম লাগানোর ক্ষেত্রে ফারুদা ব্যবহার। ব্যান্ডুরুল ফুচিদা ব্যান্ডেজ লাগানো বোঝায়। বলছে হরিরুল থাসিয়াস আফুদা অর্থাৎ কোমরে ব্যথা করার কারণে, কোমরে মূলত আঘাত লাগার কারণে ব্যথা, চিমজুরুল হাদা সেক দেয় ই ফাসুরুল ফুচিদা এই ব্যথা মুক্তির টেপ লাগানো। তো দেখেন প্রথমে বলছে অস অস স্বাগতম অথক্য ওসিয়াস কেন এসেছেন বা কি জন্য এসেছেন, তখন উনি বলতেছেন এই লাইনটা তুলে দিয়েছেন। হ্যাঁ, তো সেম ভাবে থারিরুল থাসিয়াস এই যে ফিগা এই যে না দা শব্দ থেকে নাইও হয়ে গেছে, ঠিক আছে। তো সেম ভাবে আমরা এখানে আফুদা থেকে আফাইও করে দেবো, শুধুমাত্র এখানে আফাইও করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। আফাইও কেন হলো, আফুদা শব্দ থেকে আফাইও হয়েছে কিভাবে সেটা আমি বলি। যে আপনারা জানেন যে এই থার্টি পার্সেন্ট ওটা ভ্যানিশ হয়ে পূর্বের এই এইটার দিকে লক্ষ্য করে দেখা গেল যে সর্বশেষ স্বরবর্ণ আ অথবা ও এর মধ্যে পড়ছে, তাই এখানে আইও যুক্ত হয়েছে আফাইও। তো তারপর হচ্ছে খুরম, তাহলে এই যে এটা দিবেন ই ই ইয়নগরুল ফারুদা হচ্ছে ই ইয়নগরুল ফারুন হয়ে অর্থাৎ এই ঔষধ ই ইয়নগরুল এই ঔষধ ফারুন হয়ে অর্থাৎ মূলত বলতে পারেন যে লাগানোর পরে, এই ওষুধ লাগানোর পরে এই যে ব্যান্ডুরুল ফুচ্ছিদা, ফুচ্ছিদা থেকে ব্যান্ডুরুল ফুচ্ছিসেও অর্থাৎ ব্যান্ডেজ করবেন। তো সেটাই আমরা কি করব এখানে মূলত, যেহেতু এটা বলছে হরিরুল থাসিয়াস আফুদা, তাহলে হরিরুল থাসিয়াস আফাইও ব্যথা করার কারণে কোমরে, তখন চিমজুরুল হাদা থেকে চিমজুরুল হা হান হয়ে, চিমজুরুল হান হয়ে অর্থাৎ ছেক দেওয়ার পরে কি করবেন, এই যে আ-, ই আফা ই ফাসুরুল, এই যে ফুচ্ছিদা, তাহলে ফুচ্ছি সেও করে দিবেন, ই আফার ই আ ফাসুরুল ফুচ্ছি সেও, এই একসাথে দুইটা বলে দিলাম যে এখন থেকে বুঝতে পারবেন। বিগতগুলো তো একবারেই ভেঙে বোঝাই দিয়েছি, তারপরে যদি মনে হয় যে একটা একটা করেই বোঝাই দেওয়া, তো আপনারা কমেন্ট করে জানাবেন যে একটা একটা করে বোঝাই দিতে হবে কিনা, তাহলে একটা একটা করেই বোঝাই দিব, সমস্যা নেই। তো দেখেন আমরা বাইশ নম্বর অধ্যায় একদম শেষ অংশের দিকে চলে আসছি। এখানে দেখেন বলছে মল, বলছে থোয়া দুরিল কাইও, অর্থাৎ কি সাহায্য করে দিব, হ্যাঁ, বা কি সাহায্য করতে পারি। অসসেও স্বাগতম, মল থোয়া, থোয়া জুদা আসলে মানে সাহায্য করে দেয়, থোয়া দুরিল কাইও অর্থাৎ কি সাহায্য করে দেব বা কি সাহায্য করতে পারি। বলছে সোফরুল অর্থাৎ পার্সেল ঝোম একটু বনে গো বনে গো শিপুন দেয় পাঠাতে চাই তাই, অতক্ষে হ্যাইয়া দয় কি করতেই হবে, অর্থাৎ কি করতে হবে, আমি তো পার্সেল পাঠাতে চাই, তো আসলে কি করতে হবে সেই বিষয়টা বলা হয়েছে। তো আশা করি সুন্দরভাবে বুঝে গেছেন। এইবার আমরা এইটাও লিসেনিং এর সাথে সুন্দরভাবে মিলিয়ে তারপরে আর কি দেখবো যে আসলে কি আছে। তো খেয়াল করেন,
뭘 도와드릴까요?
মল থোয়া দুরিল কাই অর্থাৎ কি সাহায্য করে দেব।
어서 오세요.
আচ্ছা স্বাগতম,
뭘 도와드릴까요?
মল থোয়া দুরিল কাই অর্থাৎ কি সাহায্য করে দেব।
소포를 좀 보내고 싶은데요.
বলছে সফরুল ঝোম পার্সেল একটু ভনে গো শিফুন দেও পাঠাতে চাই তাই,
어떻게 해야 돼요?
অতকে হ্যাইয়া দয় কি করতেই হবে এই বিষয়টা মূলত বলা হয়েছে। তো আশা করি সুন্দরভাবে বুঝে গেছেন, এটা নিয়ে আপনাদের আর কোনো রকম সমস্যা নেই। তো আজকে আমরা বাইশ নম্বর অধ্যায় দ্বিতীয় নম্বর অংশটা অর্থাৎ আহ, দ্বিতীয় নম্বর শব্দকোষ, দ্বিতীয় নম্বর গ্রামার এবং দ্বিতীয় নম্বর কথোপকথনটা দেখার চেষ্টা করলাম। আশা করি আহ, পুরো ক্লাসটি আপনারা একদম সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখলে হয়তো বা গুরুত্বপূর্ণ জিনিস মিস করে ফেলতে পারেন অথবা ক্লাসটা আপনার ভালো নাও লাগতে পারে। তো আমি বলবো যারা নতুন আসছেন আজকের ভিডিওটা দেখতেন, আপনাদের অনুযায়ী যে কোনো একটা ভিডিও আপনি একদম ফুলফিল দেখবেন, দেখার পরে যদি ভালো না লাগে তাহলে আর দেখার দরকার নেই, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন, তবে একটা ক্লাস একদম ফুলফিল দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? তো যাই হোক, আহ, মূলত যারা একদমই নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটি ভালো লাগে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনার কোনোভাবে মিস না হয়, নোটিফিকেশন গেলে আপনি যেন বুঝতে পারেন যে আহ, নতুন কোনো ভিডিও আসছে। আহ, সেই সাথে আরেকটা বিষয় আমি জানাতে চাই যে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আপনাদের জন্য খুলেছি সেখানে অতি দ্রুত যুক্ত হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ নম্বরে আমার নক করলে আমি আপনাদের যুক্ত করে নেব।
আর অনেকে নতুন আছেন সেখানে হয়তো বা জানেন না যে সেখানে যুক্ত হলে লাভ কি। সেখানে যুক্ত হলে লাভ হচ্ছে পুরো সপ্তাহ জুড়ে সাত দিনে সাতটা ক্লাস আপলোড করা হয় ইউটিউবে। এই ক্লাসগুলো আপনারা নিয়মিত করার পরে আপনাদের যদি কোনো টপিকে বুঝতে অসুবিধা হয় তাহলে সেই টপিকগুলো আর কি সরাসরি প্রতিদিন প্রতি শুক্রবার রাত আটটার সময় আমার সাথে ক্লাসে আপনারা ওইটা সলভ করে নিতে পারবেন, সেই জন্য আর কি। তো যাই হোক, মূলত আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ। খোদা হাফেজ।